Hello everyone, welcome to my channel Simple Girl Snigdha. তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদেরকে বায়োস্ফিয়ার সম্পর্কে একটা লেকচার শোনাবো, তো সকলে একটুখানি মন দিয়ে শোনো, খুব ভালো লাগবে।
আমার খুব মনে পড়ছে, উঠে সমাজ কে লিয়ে উঠে উঠে জাগে স্বরাষ্ট্র কে লিয়ে জাগে জাগে, स्वयं सजे वसुंधरा सवार दे, स्वयं सजे वसुंधरा सवार দে। আমরা নিজেরাও যেমন নিজেদেরকে বিকশিত করব, তেমনি আমাদের বসুন্ধরাকে, বসুমাতাকেও তেমনি করে সুন্দর করে সাজিয়ে তোলার দায়িত্ব আমাদের। For further understanding, we have two scholarly resource person, Mr. Bikash Maiti, software engineer, entrepreneur and environmental advocator, and Dr. Supriti Pal, assistant professor, Department of Chemistry, Bethune College. My dear audience, it's my pleasure to please come on the stage. Mohadi. I am now requesting our student Snigdha, please come on the stage to welcome our resource person, Mr. Bikash. Now I am requesting our principal madam, Dr. Sholishna Lahiri, to give her welcome address and to start the program. Ma'am.
Dr. Supriti Pal, Assistant Professor, Department of Chemistry, Bethune College, and Mr. Bikash Maiti, who is a software engineer. And these two persons are well known to me since last 12 to 15 years, I think so. ওনারা যে কাজটা করছেন সেটা ইকোসিস্টেম নিয়ে। আমরা জানি এনভায়রনমেন্ট এবং ecosystem, these are the very important terms nowadays. তো সামনে কতগুলো কাচের জার সবাই দেখতে পাচ্ছেন, স্টুডেন্টসরা দেখতে পাচ্ছ। তা এগুলোর ভেতরে একটা ন্যাচারাল, প্রত্যেকটার ভেতরে একটা ন্যাচারাল ইকোসিস্টেম ওনারা তৈরি করেছেন এবং সেগুলো প্রচুর দিন এগুলো সাস্টেন করে খুব ভালোভাবে। এবং কেন প্রয়োজন? ইকোসিস্টেমটা তো আমাদের মেনটেন করতে হবে, নার্চার করতে হবে, রক্ষা করতে হবে, এটা তো একটা side. Another side is that this may be another work আজকাল আজ
এখন যে বলছে আমাদের তার নাম হচ্ছে ডক্টর সুপ্রীতি পাল, আর যিনি সিট বসে আছেন তার নাম হচ্ছে বিকাশ মাইতি। এনারা প্রত্যেকেই দুজনই ডক্টরেট করেছেন অফ বায়োস্ফিয়ারে। আজকে আমাদের যেটা নিয়ে লেকচার ছিল সেটা হচ্ছে বায়োস্ফিয়ার ইন আ বটল, মানে বায়োস্ফিয়ারকে কিভাবে একটা বোতলের মধ্যে ভরে আমরা জীবজগৎটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি সেটাকেই, বা একটা বায়োস্ফিয়ারের মধ্যে কিভাবে সমস্ত ছটা ঋতুকে আমরা চক্রাকারে একটা দিনের মধ্যে পরিবর্তিত করতে পারি বিভিন্নভাবে, তাদের যে সমস্ত জ্ঞানগুলো সেগুলো কিন্তু এক লেকচারের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরছিলেন। তো এখানে ভিডিওটাকে আমি একটু ফার্স্ট এড করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লেন্দি আর ওনাদের বক্তব্যটা অনেকটা যেহেতু বড়, সেক্ষেত্রে এখানে উনি জাস্ট ইন্ট্রোডিউস করাচ্ছে যে বায়োস্ফিয়ার কী এবং এটা আমরা বোতলের মধ্যে কিভাবে ভরতে পারি এবং এর মাধ্যমে আমাদের পরিবেশে কী সুবিধা হয়। তো তারপরে দেখো লেকচারটা মেইন টপিক শুরু করছেন ডক্টর বিকাশ মাইতি।
শুরু করার টাইম হয়ে গেছে, তো আমি চাইবো না খুব ভীষণ রকমের বোরিং কোনো সেমিনার করতে যেখানে সবাই পেছনে বসে কথা বলবে। তো আমরা চাইবো আজকে খুব ইন্টারাক্টিভ সেমিনার করতে, যেটা সত্যিকার সবার ভালো লাগবে দেখতে। সবাই এসে কোয়েশ্চেন করবে, এন্ড অফ the day আমি অনেক কিছু কোয়েশ্চেন পাবো। তো সেটাই আজকে আমাদের অবজেক্টিভ হওয়া উচিত। তবুও একটা অফিসিয়াল এজেন্ডা বানানোর যেহেতু উচিত আমাদের সবাইকে বানানো, সেজন্য আমরা একটা এজেন্ডা বানিয়েছি। তো সেই এজেন্ডা যে পুরোটা ফলো করবো সেটা না, কিন্তু একটা জিনিস আমরা ফলো করবো, সেটা হচ্ছে এই জ ড্রপিং সেশনটা, যেখানে আমরা কিছু ইন্টারাক্টিভ জিনিস দেখাবো, যেগুলো বিটল পোকা থেকে আরম্ভ করে মাকড়সা, তার সাথে কিছু মাইক্রো আর্থ্রোপডস ঘুরে বেড়াচ্ছে, এগুলো দেখাবো। তো সেটা মনে হয় সবার খুব ভালো লাগবে, আর সেটার জন্য মনে হয় সবাই বসে থাকবে। ইনফ্যাক্ট যদি তারপরেও সবার ভালো লেগে থাকে তাহলে আমরা কিছু স্লাইড দেখাবো, সেখানে দেখাবো living breathable forest in the palm of your hand. তো এরকমই মানে ভাবা যায় নাকি একটা জঙ্গলকে আমরা হাতে রাখবো, এরকম সত্যি ভাবা যায় না, কিন্তু এটা অ্যাকচুয়ালি এখানে দেখা যাচ্ছে, তো অবভিয়াসলি ভাবা যায়। এবার আমরা যাব নোন টু আননোন, মানে towards, from known towards unknown. আমরা যেটা জানি সেটা দিয়ে স্টার্ট করবো, তারপরে যাবো যেটা জানি না সেইখানে যাব। তো আমরা সবাই জানি অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়াম মানে যেখানে আমরা দেখেছি মাছ রাখা হয় একটা কাঁচের জারের মধ্যে। তো অ্যাকোয়ারিয়াম জিনিসটা এসছে ল্যাটিন থেকে ডিরাইভ করা হচ্ছে, অ্যাকোয়া মিন ওয়াটার আর আরিয়াম মিন প্লেস। তো সেম নেক্সট, সেম এই জিনিসটাকে বলা হয় টেরারিয়াম। টেরারিয়াম ব্যাপারটা কি? টেরা মিন আর্থ আর আরিয়াম মিন প্লেস। তার মানে আমরা এই আমাদের যে অ্যাকোয়ারিয়ামের ওয়াটারটাকে রিপ্লেস করছি টেরা দিয়ে, অ্যাকোয়াকে রিপ্লেস করছি টেরা দিয়ে। তো সিম্পল, বোঝা যাচ্ছে তো? তো জিনিসটা খুব একটা কমপ্লিকেটেড না। নেক্সট, এবার হচ্ছে যে কি করে লাইফ সার্ভাইভ করবে একটা সিড গ্লাস জারের মধ্যে? এটা বেসিক, ভীষণ বেসিক কোয়েশ্চেন, সবার মাথায় আসে যে সত্যি কি করে থাকতে পারে। তো সেটা নিয়ে আমরা আমাদের এই এন্টায়ার সেশন ডিসকাস করবো যে কিভাবে, এটা কোনো মানে কি বলবো, এটাকে কোনো আমরা রকেট সায়েন্স না, খুব সিম্পল ওয়ে আমরা যদি প্রসিডিওর ফলো করি তাহলে আমরা সবাই বানাতে পারবো। হ্যাঁ, এবার হচ্ছে টেরারিয়াম একটা ডেফিনেশন। যে টেরারিয়াম জিনিসটা বেসিক্যালি কি, এটা হচ্ছে আইসোলেটেড ইনক্যাপসুলেটেড একটা সিস্টেম যেটা সেলফ সাস্টেনেবল। আর এর মধ্যে পোকা থাকে। আমরা যদি বড় সাইজ হয় সেটাকে বলা হয় ভিভারিয়াম। সেখানে আমরা কিছু অ্যামফিবিয়ান স্পেসিস রাখতে পারবো, মানে লিভিং জিনিসপত্র রাখতে পারবো, স্নেক থেকে আরম্ভ করে লিজার্ড এগুলো রাখতে পারবো। আর এটা দু টাইপ অফ টেরারিয়াম হয়, একটা হচ্ছে ওপেন আর ক্লোজ। তো আমরা ওপেন টেরারিয়াম দেখেছি সবাই, একটা গ্লাস জারের মধ্যে ক্যাকটাস সাকুলেন্ট রাখা হয়। আমরা আজকে কথা বলবো ক্লোজ টেরারিয়াম নিয়ে। আমরা ওপেন টেরারিয়াম নিয়ে কেন কথা বলবো না, কারণ ওপেন টেরারিয়াম ভীষণ সোজা বানানো, কিন্তু ওপেন টেরারিয়ামের কনস হচ্ছে যে হাই মেনটেন্যান্স। আমরা যদি ভুল করে একটু জল দিয়ে দিই তাহলে কিন্তু ওটা রট হয়ে যাবে। তো সেখানে আমাদের এই ক্লোজ টেরারিয়ামের মজাটা হচ্ছে যে এখানে কোনো মেনটেন্যান্স নেই, অলমোস্ট জিরো মেনটেন্যান্স। এখানে তিনটে প্যারামিটার আছে, 3 step procedure to maintain terrarium. First কি, আমরা 3 থেকে 4 ঘন্টা জল দেবো, এই 3 থেকে 4 ঘন্টা লাইট দেবো, আর জল আমরা মাসে একবার দেবো গরমকালে। আর এই সময় আমরা চেক করে নেবো যে অ্যাকচুয়ালি এই নিচে যে ড্রেনেজ লেয়ারটা আছে, আমি দেখাবো সবগুলো, তো সেটা চেক করে নেবো। মাসে এই টেম্পারেচারে 2 থেকে 3 মাসে একবার জল দিতে হয়। আর একটা বড় জিনিস হচ্ছে আমরা চেষ্টা করবো 38 to 39 এর ওপরে যেন রুম টেম্পারেচার না যায়, তাহলে এখানে যে পোকাগুলো আছে মাইক্রো আর্থ্রোপডস, সেই পোকাগুলো মরে যাবে, তো সিস্টেমটা ক্র্যাশ করবে।
আরে ভাই, মাথাটা একটু নামা না।
এই just 3 step procedure to maintain your terrarium. Next. আচ্ছা, অ্যাকচুয়ালি মানে এই যে আমরা জিনিসটা দেখছি এটার ইম্পর্টেন্স কি, মানে কেন আজকে আমরা এটা দেখতে এসেছি সেটাও আজকে জানা দরকার। তারপরে মনে হয় আমরা আরো ডিপে যাবো, deep inside of terrarium. First হচ্ছে যে মানে এই জিনিসগুলো কলেজে বা ইনস্টিটিউশনে আর স্টুডেন্টের জন্য কতটা ইম্পর্টেন্ট এই টেরারিয়াম ব্যাপারটা। ফার্স্ট হচ্ছে যে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স।
আমরা অনেক কিছুই বইতে পড়ি, অনেক কিছুই জানি, কিন্তু অনেক সময় সেগুলোকে আমরা রিয়েল লাইফ দেখতে পারি না। আমি কিছুদিন আগে কথা হচ্ছিল একজন বটনি মানুষের সাথে, প্রফেসর, তো উনি বলছিলেন যে ফটোসিনথেসিস দেখতে গেলে আমাদের কোয়াইট এক্সপেন্সিভ একটা এক্সপেরিমেন্ট করতে হয়। ইনফ্যাক্ট প্রত্যেকটা জিনিসই এখানে যেগুলো হয় সেগুলো ল্যাবে অ্যাকচুয়ালি এস্টাবলিশ করতে গেলে আমাদের খুবই এক্সপেন্সিভ এক্সপেরিমেন্ট করতে হয়। ইনফ্যাক্ট সবাই দেখতেও পারে না, মানে সময় হয় না, আমাদের স্কেডিউল সেভাবে বানানো হয় না, আমাদের সিলেবাসে সেভাবে থাকে না যে এই জিনিসগুলো দেখা যায়। তো সেখানে আমরা অনেকগুলো জিনিস হ্যান্ডস অন দেখতে পারি এই মানে কম্পারেটিভলি অনেক কম খরচায় টেরারিয়ামের মধ্যে। সেটা একটা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স হয়। আর আরেকটা হচ্ছে ফস্টার ক্রিয়েটিভিটি। ফস্টার ক্রিয়েটিভিটি কি? আমরা যখন যদি টেরারিয়াম ওয়ার্কশপ করি বা টেরারিয়াম বানাই, তাহলে আমাদের কতগুলো ডিজাইন জিনিস ফলো করতে হয়, ডিজাইনের জিনিসপত্র, তার মধ্যে কিছু লজিক্যাল অ্যানালিসিস আমাদের লাগে, যেমন like critical thinking, problem solving, planning, এই সব জিনিসগুলো লাগে। এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, শুধু আজকে স্টুডেন্ট হিসাবে না, তোমরা যখন প্রফেশনাল লাইফে যাবে তখন এই জিনিসগুলো তোমাদের খুব কাজে লাগবে, এই ক্রিয়েটিভিটিটা। আরেকটা হচ্ছে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস, এটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস মানে কিন্তু এরকম না যে আমরা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে একটা সুন্দর ছবি তুললাম গাছের পাশে দাঁড়িয়ে, এটা কিন্তু ওয়ার্ল্ড মানে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস না। এই অ্যাওয়ারনেস ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে একটা লাইফস্টাইল, এটা হচ্ছে সারা দিনের একটা অভ্যেস, সারা বছরের একটা অভ্যেস। সেটা অ্যাকচুয়ালি বিল্ড হয় যদি আমরা খুব ক্লোজলি কোনো ইকোসিস্টেমকে অবজার্ভ করি। আর আমরা যখন বুঝতে পারবো যে আমরা এই যে বিশাল বড় যে বায়োস্ফিয়ার বা ওয়ার্ল্ড যাই বলো তোমরা, তার মধ্যে আমরা যখন আমরা নিজেদেরকে ফিল করবো অ্যাজ এ এন্টিটি, তখনই আমরা কানেক্টেড ফিল করবো, আর তখনই আমরা এই কনজারভেশন বা এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস ব্যাপারটাকে রিয়েলাইজ করতে পারবো। ঠিক আছে?
তো এখানে ওনাদের সাউন্ডটা একটু মানে আস্তে শোনা যাচ্ছিল, তো সেক্ষেত্রে আমি ওনাদের সাউন্ডটাকে পজ করে ওনারা যে বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরেছে সেগুলোই তোমাদের সাথে একটুখানি ক্লিয়ার করি। ফার্স্টে ওনারা প্রায় 3 বছর ধরে এটা সম্পর্কে রিসার্চ করে যে একটা বোতলের মধ্যে কিভাবে জীববৈচিত্র্যটাকে, মানে যে জীব মিন্স আমরা যে গাছ দেখি, যেটা ধরো গাছ নিয়েই বলি, গাছটাকে কিভাবে বাড়িয়ে রাখতে পারবো, মানে বেড়ে উঠবে কিভাবে সামাজিক প্রক্রিয়ার মাধ্যমে। তো সেক্ষেত্রে ওনারা যখন ফার্স্ট 3 ইয়ার্স এই বিষয়ে রিসার্চ করে, ইন that time তারা অনেকবার কিন্তু ফেলিওর হয়। তার পরবর্তী পর্যায়ে ওয়ার্ল্ডের বিভিন্ন ইনস্টিটিউশনে তারা বিভিন্নভাবে বিভিন্ন মেলের মাধ্যমে বলে যে আমরা এই কাজ করছি, কিন্তু আমরা বারবার করে ফেল হচ্ছি, তাহলে কি এমন কাজ করছি না তার মধ্যে যার জন্য ফেলিওরটা আসছে। তো সেখানে তারা একটা কথা বললেন যে তোমরা এখানে একটা ধরনের পোকা, যেটাকে আমরা বলি বাংলা কথায় পোকা দিচ্ছ না, যেটা ফাঙ্গাসগুলোকে খেয়ে ফেলবে। ফাঙ্গাসগুলোকে খেতে পাচ্ছে না বলেই কিন্তু গাছগুলো মরে যাচ্ছে। এখানে ওনারা বিভিন্ন ধরনের যারা এই ধরনের মানে জিনিসগুলোকে তুলে ধরেছিল বায়োস্ফিয়ারে, তো তাদেরই নাম এখানে উল্লেখ করা হয়েছিল। ব্রিটিশ একজন হিস্ট্রি অর্থাৎ ঐতিহাসিক, তিনি কিন্তু প্রথম একটা জায়গা থেকে একটা টোরিয়াম আনে। তো সেই টোরিয়ামেই কিন্তু সেখানে একটা গাছকে তিনি বাঁচিয়ে রেখেছিল। তার পরবর্তীতে তোমরা বিভিন্ন একটা লোকের ছবি দেখবে, তো সেখানে তিনি একটা একর যে টিউরিয়াম, সেই টিউরিয়ামে কিন্তু একটা গাছকে বাঁচিয়ে রেখেছিল। আর এক্ষেত্রে তোমাদেরকে একটা কথা বলি যে একটা বোতলের মধ্যে তুমি যখন একটা গাছকে লাগাচ্ছ, তখন কিন্তু নিচে সর্বনিচে যে স্তরটি থাকে সেটা হচ্ছে জল, তারপরে থাকে নুড়ি, তারপরে থাকে সয়েল, তারপরে একটা ভারী স্তর থাকে, তারপরে থাকে গাছ। তো এই একটা বোতলের মধ্যে কিন্তু একদিনে 6টা ঋতু আবর্তিত হচ্ছে। যিনি বলেন সম্প্রীতি দাস, তিনি বললেন যে আজকে আমরা 6টা ঋতুকে কিন্তু আইডেন্টিফাই করতে পারি না পার্টিকুলারলি, কারণ আমাদের জীববৈচিত্র্যটা বা আমাদের যে এনভায়রনমেন্টের ভারসাম্যটা সেটা কিন্তু অনেকটাই পলিউটেড হয়েছে, বিভিন্ন কারণবশত সেটা কিন্তু ব্যাঘাত ঘটছে। এটা আমাদেরকে ভাবাচ্ছে যে ভবিষ্যতে আমরা একটা খুবই মানে খুবই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতেই পারি। তো সেক্ষেত্রে সেই জিনিসটাকে মাথায় রেখেই ওনারা এই বোতলের মধ্যেই মানে একটা দিনে 6টা ঋতু আবর্তিত হয় এবং বৃষ্টিটাও সেখান থেকেই কিন্তু হয়। তোমরা মানে দেখলে অবাক হয়ে যাবে। লাস্টের দিকে আমি তোমাদেরকে সেটা দেখাবো। এই যে এই টোরিয়ামের কথাটা তোমাদেরকে আমি বলছিলাম, এখানে যিনি লাস্টলি দেখাচ্ছে একটা আছে গ্লোবাল ইম্প্যাক্ট, গ্লোবালের কী ইম্প্যাক্ট পড়ে, তো সেই বিষয়ে বিভিন্নভাবে লেকচার তিনি দিয়েছিলেন। আর এর পাশাপাশি তারা আরও বিভিন্ন ধরনের যে জিনিসগুলো আমরা জানি না সেই বিষয় সম্পর্কেও বিভিন্ন ধরনের লেকচার দিয়েছিলেন আজকে। তো ইনি হচ্ছেন চা বাগানের মধ্যে কিভাবে চা বাগান মানে চাটাকে তুলে এনে কিভাবে একটা বোতলের মধ্যে রেখে সেটাকে বাড়িয়ে তুলেছিলেন সেই বিষয়ে বলেছিলেন। এর পাশাপাশি আরও অনেক বিষয় নিয়েই কিন্তু সেখানে আলোচিত হয়েছিল।
ওয়ার হলো চায়নার সাথে, তখন ওরা বেসিক্যালি চা, মানে বেসিক্যালি চায়নায় সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটির টি ওরা এক্সপোর্ট করতো। তো ওপিয়াম ওয়ারের পরে এই চাটা বন্ধ হয়ে গেল। এদিকে ইউরোপিয়ান মার্কেটে, মানে বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি মার্কেটে যারা খুব ভালো চায়নার চায়ের অভ্যেস রয়ে গেছে, তাদের খুব একটা যে ব্রিটিশরা মোটামুটি সেন্ট্রাল আফ্রিকাটা দখল করতে পারছে না, প্রচুর লোক ম্যালেরিয়াতে মারা যাচ্ছে। তো তখন ওই সেন্ট্রাল আফ্রিকাকে বলা হচ্ছে হোয়াইট ম্যানস গ্রেভ। তো একটা সময় ওরা জানতে পারে কিছু ল্যাটিন আমেরিকান ট্রাইবালদের থেকে যে সিনকোনা উড বার্ক থেকে এই ম্যালেরিয়া কিওর হয়। তো তারপরে এই সিনকোনা বেসিক্যালি ওরা ওই মানে ল্যাটিন আমেরিকান থেকে ওই রিজিয়ন থেকে ওরা নিয়ে এসে শ্রীলঙ্কা আর ইন্ডিয়াতে ওরা মানে টেরারিয়ামেই করে নিয়ে আসা হয়েছিল, সিডলিং গুলো নিয়ে এসে এখানে চাষ করা হয় এবং সেইখান থেকে কুইনাইন বানিয়ে ওরা ফাইনালি মিডল মানে সেন্ট্রাল আফ্রিকাটা দখল করে ফেলে। তো এইটা ছিল টেরারিয়ামের গ্লোবাল ইম্প্যাক্ট। তো তারপরে টেরারিয়াম ব্যাপারটা খুব পপুলার হয়ে যায়। এবার হচ্ছে আমরা এডুকেশনাল অ্যাসপেক্ট নিয়ে কথা বলবো, টেরারিয়ামের এডুকেশনাল অ্যাসপেক্ট। তো আমরা যেটা বলছিলাম যে আমরা কি কি জিনিস দেখতে পারি, মানে টেরারিয়ামের আমরা অ্যাকচুয়ালি তিনটে অ্যাসপেক্ট নিয়ে আমরা অ্যাকচুয়ালি যখন টেরারিয়ামের মধ্যে দেখবো তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এর ভেতরে কিন্তু প্রচুর কাজ হচ্ছে, মানে এখানে যেরকম ভাবে ফটোসিনথেসিস হচ্ছে, তার সাথে ওয়াটার সাইক্লিং হচ্ছে, তো একটা কমপ্লিটলি একটা জিনিস ইন অ্যাকশন, মানে সেটা হচ্ছে এই টেরারিয়াম। আচ্ছা, এবার যারা একটুখানি শুয়ে পড়েছে তাদেরকে একটা কোয়েশ্চেন, এবার যারা শুয়ে পড়েছে তাদেরকে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা আনসার দাও। নিউট্রিয়েন্ট সাইক্লিংটাকে রিসাইকেল করতে, নিউট্রিয়েন্টকে রিসাইকেল করতে এটাকে ইউজ করে, এটা মানে আমরা ব্যবহার করে থাকি আমরা টেরারিয়ামের মধ্যে। এটাকে দেখাবো আমি রিয়েল লাইফে। আরেকটা হচ্ছে যে গ্র্যাভিটি ছাড়া রুট গ্রোথ, তো এই দুটো নিয়েই কাজ করা হচ্ছে, কারণ গাছের গ্রোথ যদি গ্র্যাভিটি না থাকে, রুটের গ্রোথ, তাহলে সেটা কমপ্লিটলি আলাদা রকমভাবে হচ্ছে। তার সাথে হচ্ছে রেডিয়েশন স্পেসে ইউজ করতে পারি। আর সেটা হচ্ছে একটা হচ্ছে যে এটা হচ্ছে একটা ক্লোজ ইকোসিস্টেম, যেখানে আমরা আমাদের ব্রিদেবল সব জিনিসপত্র পাবো, মানে অক্সিজেন। তার সাথে হচ্ছে এয়ার পিউরিফিকেশনের কাজে কাজ লাগবে আমাদের টেরারিয়াম, মানে টেরারিয়াম নিয়ে আমরা যদি টেরারিয়ামের মধ্যে যাই, কারণ যে গাছগুলো থাকবে সেগুলো সবই কার্বন ডাইঅক্সাইড নিয়ে আমাদের অক্সিজেন সাপ্লাই করবে। তার সাথে হচ্ছে সাইকোলজিক্যাল বেনিফিটস। সাইকোলজিক্যাল বেনিফিটস কি হয়, যখন আমরা অনেক দিন স্পেসে থাকি বছরের পর বছর ধরে, তখন বিভিন্ন রকম সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আসতে শুরু করে। সেই জন্য আমরা যদি গাছের সামনে থাকি বা আমরা যদি দেখি কোনো ফুল ফুটছে, তাহলে সেই জিনিসটা আমরা চেষ্টা করবো সেই জিনিসটা বেসিক্যালি হবে না। তার সাথে আমরা এখান থেকে চেষ্টা করবো যে ফুড সোর্স হিসাবে টেরারিয়ামে বা আমরা যদি আমরা রাখতে পারি ক্লোজ এনভায়রনমেন্টে গাছপালা, তাহলে সেখান থেকে আমরা ফুডেরও সোর্স পাবো।
মানে তোমরা এখানে অবাক হয়ে যাবে, আমিও সত্যি এখানে অবাকটাই হয়ে যাই। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি জাস্ট একটা আভাস যে এরকম বয়ামের মধ্যে একটা গাছ রয়েছে এবং সেটা বেঁচে রয়েছে, কিন্তু আমি সত্যি কোনোদিন এরকম চোখের সামনে দেখিনি। তো আজকে আমি ভাবলাম যে আমার যেহেতু দেখার সৌভাগ্য হলো, তোমাদেরকেও আমি একটুখানি দেখিয়েই দিই। তো এখানে ফার্স্টের দিকে দেখো আমি দেখতে পাচ্ছিলাম না, তো তারপরে একটুখানি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকলেই এখানে এসে উপস্থিত হয়েছিল। আর এখানে আমাদের গোপাল দাদা কি শুনে বেড়াচ্ছে আমি তো জানি না, গোপাল দাদা শুনেই যাচ্ছে শুনেই যাচ্ছে, আর একবার এদিক থেকে ওদিক, একবার ওদিক থেকে এদিক, আবার লাইভও স্টার্ট করে দিয়েছে গোপাল দাদা, বুঝলে।
হঠাৎ আমার দিকে চোখ পড়েছে গোপাল দাদার, আবার হাসে গোপাল দাদা, এই করে যাচ্ছে। তো এখন আমি তোমাদেরকে একটুখানি জুম করে করে দেখাবো। এই দেখো, এই নিচে যে তোমাদেরকে বললাম পাথর থাকে, এই পাথরগুলোই কিন্তু বেসিক্যালি এখানে থাকে। আর এর পাশাপাশি ওরকম একটা ম্যাট থাকে। তো এগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করেই করা হয়। আর সয়েল আমরা জানি যে নর্মাল সয়েলে এখানে দেওয়া হয়, যেই সয়েলে মাটি খুব ভালো হয় এবং উর্বরতা শক্তি যে সয়েলের খুব বেশি, তো সেই সয়েলই কিন্তু এখানে ইউজ করা হয়। আর এর পাশাপাশি এই দেখো, তোমাদেরকে আমি একটুখানি ভালো করে পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি। মানে আমি এটা সত্যি অবাক হয়ে যাই যে কত সুন্দর দেখো। মানে এগুলো ওনারা বললেন যে তোমরা এগুলো কাউকে অ্যাজ আ গিফট পারপাসেও তোমরা কাউকে এটা ভিজিট করতে মানে দিতে পারো। আর এর পাশাপাশি তোমাদের এর থেকে কিন্তু একটা ভালো পকেট মানিও হয়ে যাবে। তো যারা বেসিক্যালি মানে গাছ ভালোবাসে তারা তাদের নাম্বার নিল, এরকম কীভাবে কীভাবে করবে তো সেই বিষয় সম্পর্কেও তাদেরকে বললো। এবং তারা বললো যে তোমরা যদি এই বিষয়ে কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে আমরা একটা ওয়ার্কশপেরও আয়োজন করব, যার মাধ্যমে তোমরা এইটাকে নিজের জীবিকা হিসেবেও গ্রহণ করতে পারো এবং এর থেকেও তোমরা একটা ভালো জিনিস পেতে পারো। তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। উফ লাভলি, মানে আমি ওখানে পুরো দাঁড়িয়ে থেকে দেখেছি, আমার এত দারুণ। এ দেখো, এই বয়ামটায় দেখেছো বৃষ্টিপাত হয়েছে, কিন্তু তোমাদেরকে লেয়ারগুলো দেখালাম। আর এই দেখো জলীয় বাষ্পের ফলে যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতটা কিন্তু এখানে হয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এটা কিন্তু হয়ে গেছে অলরেডি। তো দেখো কত সুন্দর, মানে প্রকৃতির এই জিনিসগুলো কিভাবে আমরা একটা কাচের বয়েমের মধ্যে প্রিজার্ভ করব, এগুলোকে সত্যি প্রিজার্ভেশনই বলে। মানে এত সুন্দর আর নিখুঁত। এখানে দেখলে তোমরা একটা পোকা, এই দেখো পোকাটা, এই দেখো পোকাটা দেখেছো, এই পোকাটাই কিন্তু সমস্ত ফাঙ্গাসগুলোকে খেয়ে নেয়। এর পাশাপাশি আরও অনেক পোকা রয়েছে যেগুলো আণুবীক্ষণিক, যেগুলো দেখা যায় না, সেই পোকাগুলোও রয়েছে। তো সেই জিনিসগুলো দেখো, এই দেখো কত ছোট ছোট মানে গাছ, এগুলোখানে বেসিক্যালি একটু ছোট ছোট গাছই চাষ করা হয়, ঠিক আছে। আর পাতাগুলো এত সুন্দর, মানে গাছ মানে সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি হয়েছে। সত্যি একটা জিনিস থাকে না যে একটা বড় বিষয়ের ওপরে আকর্ষণ আর একদম একটা ছোট্ট বিষয়ের ওপরে আকর্ষণ, সেটা একদম আলাদা রকমেরই হয়। তো আমি ওই দিকটাতে যেতে পারছিলাম না, তো তাই জন্য তোমাদেরকে একটু কাছ থেকে এই পাশেরগুলোই দেখালাম। ঠিক করেছিলাম যে লাস্টের দিকে ওই দিকেরটায় গিয়ে ওদিকের পুরো সব কিছু কভার করব। এত সুন্দর, মানে তোমরা সত্যি ওখানে না গিয়ে যদি দেখো, মানে তোমরা বিশ্বাসই করতে পারবে না, একদম অবিশ্বাস্য। এখানে উনি দেখানোর চেষ্টা করছে যে এই দেখো এই পোকাটা, তো এই দেখো সরি, এটা পোকা নয়, এটা হচ্ছে উনি ওই গাছের পাতা সংস্পর্শে আসলেই ওখান থেকে গাছ বেরোয়, তো সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করছিলেন। আর এত সুন্দর কাজ, মানে 3 বছর ধরে ফেল হওয়ার পরে যে কাজটা আউটকামটা বেরিয়েছে সেটা যে এত নিখুঁত, মানে না দেখলে কেউ বিশ্বাসই করবে না, সত্যি না দেখলে কেউ বিশ্বাস, কেউ মানে এখন ভাবতেই পারে না যে এনারা ফেল। অবশ্যই ফেইলিওরের একটা পেছনে একটা স্তম্ভ, সাকসেসের পেছনে একটা ফেলিওর একটা বিশাল ভূমিকা পালন করে। কারণ তুমি ফেল না হলে তুমি বুঝতে পারবে না তোমার মধ্যে কী ক্যাপাসিটি রয়েছে, তো সেইটা বোঝার জন্য খুব দরকার। তো এখান থেকে উনি দেখানোর চেষ্টা করছিল পোকাটা, তো আমি তোমাদেরকে আগেই পোকাটা দেখিয়ে দিয়েছি। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে পোকা, প্রথমে পোকা কোথায় ভাই, আমি তো দেখতেই পাইনি। তো তারপরে আমি পোকাটাকে দেখলাম, যে আমি বললাম ও আচ্ছা এইটা হলো পোকা। আর এগুলো যেহেতু বয়েমের মধ্যে থাকে, সো লাইট দিয়ে দিয়ে দেখতে হয়। আর ওই দেখো ম্যাটটা দেখেছো সাদা রঙের, নিচে, তার নিচে নুড়ি, তার উপরে মাটি। তো এই বিষয়টা দেখেছো, এত সুন্দর, মানে সত্যি চোখ পুরো জুড়িয়ে যাওয়ার মতো। যারা আর পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষই রয়েছে যারা হচ্ছে পরিবেশকে ভালোবাসে না, তো যারা পরিবেশকে ভালোবাসো তাদের সকলেরই এটা খুব পছন্দের একটা বিষয়। আর আমার তো সত্যি আমি প্রচণ্ড পরিমাণে মনে হয় নিজে ভাগ্যবান যে আজকে এমন একটা সুন্দর জিনিস দেখতে পারলাম। অনেকের মনে হতে পারে এ হে এটা তো একটা সামান্য জিনিস, কিন্তু এই সামান্য জিনিসের মধ্যেই একটা অসামান্য জিনিস লুকিয়ে রয়েছে। কেউ যদি সেই জিনিসটা খুঁজে পায়, আমার মনে হয় সে তার মনের অন্তরের ভালো লাগাটাকে বের করে আনতে পারবে। আর এত সুন্দর, উফ লাভলি। আর এখানে উনি বিশেষ করে কিছু পোকা দেখানোর চেষ্টা করেছিলেন। এই যে এই কালো এগুলোও নাকি এক ধরনের পোকা, আমি তো শুনে অবাক। আর এই সাদা সাদা এগুলো দেখছো, এগুলো হচ্ছে চাল। যেই পোকাগুলো এই চাল খায়, বুঝেছো, এই পোকাগুলো সাধারণত এই চাল খায়। এবার একজন ম্যাম জিজ্ঞেস করেছিলেন যে আপনারা এই জিনিসগুলোকে প্রিজার্ভ করেন কি করে? এগুলো বেসিক্যালি প্রিজার্ভেশনের একটা নিয়ম থাকে, তো ওরা এই চাল খায়, এই চালগুলো ওদেরকে দিয়ে দিতে হয়। আর নিচে দেখো এক ধরনের বিচিলি টাইপসের জিনিস রয়েছে, তো ওর ওপরেই ওরা থাকে। আর স্যার এগুলোকে তুলে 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 দেখাচ্ছিলেন শোন দিয়ে। তো এই বিষয়গুলো কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে আমার সাথে একটু যোগাযোগ করো। আমি সকলকে যদি ওয়ার্কশপ হয় তাহলে সেক্ষেত্রে সেই ওয়ার্কশপে এসে তোমরা কিন্তু এটা করতে পারো। তোমাদেরকে ম্যান্ডেটরি নয় যে তোমাদেরকে এখানে এসেই অবশ্যই আমাদের কলেজের স্টুডেন্টস হতে হবে, এরকম কিন্তু নয়, তোমরা কিন্তু বাইরে থেকেও করতে পারবে। তো কেউ যদি ইন্টারেস্টেড পিপল থাকো তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে ডিটেলস বলে দেবো। আর এখানে তোমাদেরকে একদম ফাইনালি দেখিয়ে দিলাম যে কীরকম কীরকম ব্যাপার।
পাশের যে ইয়েগুলো রয়েছে সেইগুলোও দেখিয়ে দিলাম। এত সুন্দর সত্যি, মানে চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, রিয়েলি চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, মানে না দেখলে কেউ বিশ্বাসই করবে না, এত সুন্দর। তো তারপরে তোমাদের সাথে একটু কিছু পিকচার্স শেয়ার করলাম। এগুলো হচ্ছে সামনের দিকটার পিকচার্স, আর এখানে হচ্ছে ম্যাম রয়েছেন সুপ্রীতি পাল, আর তারপরে রয়েছেন বিকাশ মাইতি। তো এই বিষয়টা খুবই সুন্দর ইন্টারেস্টিং বিষয়, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আমাদের কলেজ থেকে এটা অ্যারেঞ্জ করেছিল একটা সেমিনার, তো সেমিনারটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এটা তোমাদেরকে একটু জুম করে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে আর এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ইচ্ছুক থাকো, বেশি কিচ্ছু করতে হবে না, একটু মন ভরে ভালোবাসা দিও, তাহলেই কিন্তু হবে। আর অনেকদিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমি সত্যি তোমাদের কাছে খুবই দুঃখিত। কিছু এডিট করা কমপ্লিট হয়নি, তার জন্যই ভিডিও করা কমপ্লিট কিন্তু এডিট করা কমপ্লিট হয়নি বলেই তোমাদের সাথে এতদিন শেয়ার করতে পারিনি, তার জন্য সত্যি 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 I am very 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 sorry to all of you. Thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা সকলেই আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসার জন্য আমি তোমাদের সকলের কাছে কৃতজ্ঞ এবং তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দেবে আগামী দিনগুলোতেও, আমি সেই আশাই রাখি।